আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হচ্ছে। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। আশা করি প্রত্যেক শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হবে এবং তারা আশানুরূপ ফলাফল অর্জন করবে। এক্ষেত্রে বাংলাদেশের যতটা শিক্ষা বোর্ড রয়েছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু আজকেই প্রকাশ হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রকাশ হয়ে যাবে। হয়তোবা আমি যেই মুহূর্তে ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে হয়তোবা কোনো একটা বোর্ডের রেজাল্ট প্রকাশ হয়েও যেতে পারে। এক্ষেত্রে তোমরা অবশ্যই প্রতিনিয়ত চেক করবে তোমাদের বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে কি না। রেজাল্ট চেক করার জন্য প্রথমে চলে আসবে প্লে স্টোরে, এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করবে, এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। এখান থেকে সার্চ বারে তোমরা সার্চ করবে এইচএসসি রেজাল্ট অ্যাপ 2024 লিখে। এখান থেকে প্রথম যে অ্যাপস রয়েছে এটা ইনস্টল করে ওপেন করবে। এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফল পুনর্নিরীক্ষণ এই অপশানে ক্লিক করবে। এখান থেকে অ্যাড আসলে অ্যাডটা একটু কেটে দিবে ক্রসে ক্লিক করে। তারপর এখান থেকে নিচে লেখা রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন চলতি বছরের এইচএসসি সমানের পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ। এখান থেকে লেখা রয়েছে চলতি বছরের এইচএসসি সমানের পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল 14 নভেম্বর দুপুর 2টা থেকে 3টার মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। তার মানে আজ 14ই নভেম্বর দুপুর 2টা থেকে 3টা এর মধ্যে কিন্তু তোমাদের এই ফলাফলটা প্রকাশ হচ্ছে। তার মানে তোমরা একটু অপেক্ষা করবে, 2টা এবং 3টা এই এক ঘন্টার ভিতরে কিন্তু প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্ট তোমরা নেটে দেখতে পারবে এবং তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও তোমরা আগে যেভাবে রেজাল্ট দেখেছো সেম একইভাবে রেজাল্ট দেখতে পারবে। যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে সেখানে পরিবর্তন দেখাবে। এবং এখান থেকে আসার পর একটু নিচের দিকে চলে আসবে। আসার পর এখান থেকে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের নাম লেখা রয়েছে। এখান থেকে তুমি তোমার শিক্ষা বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তোমার বোর্ডের যে শিট রয়েছে এই শিটটা খুব সহজে চলে আসবে এবং তুমি এখান থেকে তোমার রোল নাম্বার খুঁজে বের করে দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.